তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের তৃতীয় পর্বের পরীক্ষার বিশেষ পাঠ একশো চুরানব্বই পাতার সংখ্যার বিন্যাস তৈরি করি থেকে এক নম্বর থেকে বারো নম্বর প্রশ্নের সমস্যার সমাধান তোমাদের বুঝিয়ে দেব। এই অধ্যায়টা যেমন বুদ্ধির বিকাশ ঘটায়, তেমনি বিভিন্ন ট্যালেন্ট সার্চ পরীক্ষায় অবশ্যই তোমাদের কাজে লাগবে, কিন্তু বুঝে নিতে হবে। তাহলে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমেতে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটাতে কি দেখতে পাচ্ছ? এখানে দেখো এগারো, তারপরে যদি একটা জাম্প দেয় তাহলে এগারো এক এক দুই দুই তিন তিন, এরপর আমরা লিখতে পারি তাহলে চার চার লিখতে পারি। তাহলে এখানে আমি লিখছি চার চার, তাহলে পরবর্তীকালে জাম্প দিয়ে আবার আমরা লিখতে পারি পাঁচ পাঁচ। তেমনি আমাদের অন্য দিকটা দেখো, ওয়ান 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 এক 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 দুই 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 তিন তিন তিন, তাহলে কি হবে চার চার চার। এরপরে আবার লাফ দিয়ে হবে পাঁচ পাঁচ পাঁচ। তাহলে এই রকমভাবে কিন্তু বুঝতে হবে, তোমরা যে কোনোভাবে যে কোনো জায়গায় পরীক্ষার জন্য এই রকমভাবে বুঝে যদি এগোও তাহলে কিন্তু তোমরা একটা জ্ঞান অর্জন করতে পারবে। দুইয়ের দাগে দেখো তো কি আছে, দুইয়ের দাগের আছে যেটা এক দুই, তারপরেই আছে দুই তিন, জাম্প দিয়ে দুই তিন, দুই তিনের পর ওই তিন থেকে আবার শুরু হয়েছে তিন চার, তাহলে নিশ্চয়ই তারপরে আবার জাম্প দিয়ে হবে চার পাঁচ। তাহলে এই রকমভাবে আমরা লিখতে পারি চার পাঁচ, জাম্প দিয়ে লিখব আমরা পাঁচ ছয়। ঠিক তেমনি এই যে এক দুই তিন, এই এক বাদ দিয়ে তাহলে দুই তিন চার, তারপরে কি হবে তিন দিয়ে তিন চার পাঁচ, এরপরে হবে কি চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, আর এখানে হবে তেমনি পাঁচ ছয় সাত। অর্থাৎ দেখো চার পাঁচ চার পাঁচ ছয়, পাঁচ ছয় পাঁচ ছয় সাত, এইরকমভাবে বুঝে তোমাদের করতে হবে। এরপরেতে তিনের দাগে দেখো, তিনের দাগে কি আছে একশো, একশোর পর একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, দশ দশ করে বেড়েছে। তাহলে আমরা স্বভাবতই লিখতে পারি যে একশো পঞ্চাশের পর একশো ষাট, একশো সত্তর, একশো আশি, একশো নব্বই, দশ দশ করে যোগ হয়ে বেড়েছে। তাহলে এইরকমভাবে কিন্তু বুঝে করতে হবে। আচ্ছা, চারের দাগে দেখো, চারের দাগের কি আছে? চারের দাগে যেটা রয়েছে দেখো, দশের পর একদম একটা জাম্প দিয়ে করেছে কুড়ি, মানে দশ দশ করে বেড়েছে। তাহলে দশ একে দশ, দশ দুয়ে কুড়ি, দশ তিনে তিরিশ। আমরা তাহলে জাম্প দিয়ে এখানেতে চল্লিশ করব, জাম্প দিয়ে এখানে করব পঞ্চাশ। ঠিক তেমনি দেখো একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ। তাহলে দেখো কত সহজে জিনিসটা বুঝতে পারা যায়। এর পরের অংশেতে আমরা যাই, পাঁচের দাগে দেখো, পাঁচের দাগে কি আছে দেখো একশো এক, তারপরে যদি আমরা জাম্প দিই একটা দুশো এক, তারপরে জাম্প দিই তিনশো এক, তাহলে এই যে এইরকমভাবে যদি লাফিয়ে তাহলে আমরা এখানে কতই আসবো, স্বভাবতই আমরা আসবো চারশো এক, জাম্প দিয়ে পাঁচশো এক। ঠিক তেমনি দেখো একশো একান্ন, দুশো একান্ন, তিনশো একান্ন, তাহলে অবশ্যই হবে চারশো একান্ন, পাঁচশো একান্ন। দেখো এই যে নিয়ম যদি অনুযায়ী আমরা করি তাহলে কত সহজে বুঝতে পারি। তো ছয়ের দাগে দেখো, ছয়ের দাগে কিন্তু খুব সোজা, পঁচিশের নামতা অর্থাৎ পঁচিশ পঁচিশ করে বেড়েছে, তাহলে পঁচিশ করে যদি বাড়ে অর্থাৎ পঁচিশের নামতা যদি করি তাহলে তিন পঁচিশম পঁচাত্তর, চার পঁচিশম একশো, এইরকমভাবে একশো, একশো পঁচিশ, একশো পঞ্চাশ, একশো পঁচাত্তর, দেখো দুশো, দুশো পঁচিশ, দুশো পঞ্চাশ। তাহলে কত সহজে বোঝা যাচ্ছে। সাতের দাগে দেখো, সাতের দাগে কি আছে দেখো, আঠাশের পর তিরিশ, তেত্রিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, এগুলো তাহলে কোন নিয়মে হয়েছে? ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে এই যে জাম্প দিয়েছে প্লাস এক, আঠাশ, উনত্রিশ, তারপরের সংখ্যা তিরিশ, অর্থাৎ দুই যোগ হয়েছে। এরপরে দেখো এইখানেতে কি হয়েছে, তিরিশের পর যদি আমি দুইয়ের পরবর্তী সংখ্যা দিই তিরিশ, একত্রিশ, বত্রিশ, এর পরের সংখ্যা তেত্রিশ, অর্থাৎ আঠাশের সাথে দুই যোগ করলে হয় তিরিশ, এরপরে দুইয়ের পর তিন যোগ করলে হয় তেত্রিশ, এরপরে যদি তেত্রিশের সাথে যদি আমরা চার যোগ করি তাহলে হবে সাঁইত্রিশ। এই রকমভাবে আমরা পরপর যদি এগিয়ে যাই অবশ্যই দেখতে পাবো এখানে হচ্ছে পঞ্চান্ন, এরপর হচ্ছে তেষট্টি, এরপর হচ্ছে বাহাত্তর, এরপর শেষ সংখ্যা হচ্ছে বিরাশি। দেখো এই রকমভাবে পরপর বেড়ে যাবে, চার যোগ, পাঁচ যোগ, ছয় যোগ, সাত যোগ, এরকমভাবে হবে। আটের দাগে দেখো, আটের দাগে কি বলেছে, এখানে আছে দেখো বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, মানে বুঝতে পারছো প্লাস দুই, প্রত্যেকটাতে প্লাস দুই, বাহাত্তর, দুয়ে চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি, বিরাশি, চুরাশি, এবার হচ্ছে ছিয়াশি, অষ্টআশি, নব্বই। নয়ের দাগে চলে যাও। নয়ের দাগে কি বলেছে দেখো, একুশ, একচল্লিশ, একষট্টি, একাশি। এখানে দেখো দুই, চার, ছয়, আট, দশ, বারো, আর শেষকালে কিন্তু এক সবসময় যোগ হচ্ছে। তাহলে বারোর পর আমরা স্বভাবতই লিখতে পারি চোদ্দো, শেষে এক, এরপর লিখব ষোলো, এক, আঠারো, এক, কুড়ি, পাশে এক। দেখো কত সহজে বোঝা যাচ্ছে। দশের দাগেরটা দেখো, দশের দাগের কি হয়েছে দেখো, নিরানব্বই এর সাথে যদি আমি দুই যোগ করি তাহলে কত হবে একশো এক, আবার দুই যোগ করি একশো তিন, তাহলে যুক্ত দুই যদি করা যায় তাহলে আমাদের একশো নয়ের পর হবে একশো এগারো, একশো তেরো, একশো পনেরো, একশো সতেরো। দেখো কত সহজে হয়ে যাচ্ছে। এগারোর দাগেতে পাঁচশো এক, চারশো নিরানব্বই, চারশো সাতানব্বই। এখান থেকে দেখো, দেখো এখান থেকে দুই মাইনাস হয়ে যাচ্ছে, অর্থাৎ তুমি ডান দিক থেকে দেখো সুবিধা হচ্ছে। দেখো চারশো তিরাশি, চারশো পঁচাশি, চারশো সাতাশি, চারশো সাতাশি, অষ্টআশি, উননব্বই, চারশো উননব্বইয়ের পর চারশো একানব্বই, চারশো তিরানব্বই, চারশো পঁচানব্বই, চারশো সাতানব্বই। দেখলে তাহলে ডান দিকে গেলে মাইনাস দুই, আর ডান দিক থেকে বাম দিকে আসলে প্লাস দুই। লাস্ট অঙ্ক এই পৃষ্ঠার দেখো বারো দাগের, একটু ভিডিওটা বড় হতে পারে কিন্তু তোমরা তো বুঝে নিতে পারলে। তো বারো দাগে দেখো কি হয়েছে, এখানে দেখো সাতশো পঞ্চাশ থেকে বিয়োগ পঁচিশ, এখানে বিয়োগ পঁচিশ হচ্ছে, তার মানে আমরা যদি ডান দিক থেকে ধরি তাহলে যুক্ত পঁচিশ হবে। তো আমাদের পঁচিশ পঁচিশ করে যদি কমে যায় তাহলে আমরা পরবর্তী সংখ্যায় লিখতে পারবো ছশো পঁচিশ থেকে পঁচিশ কমে গেলে ছশো, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচিশ। দেখো এই রকমভাবে যদি তোমরা শেখো বোঝো তাহলে যেমন তোমাদের মজার প্রশ্ন, মজার উত্তর এবং তোমাদের ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে এই ধরনের জ্ঞানটা তোমরা অবশ্যই কাজে লাগাতে পারবে। তাহলে আজকের এই পড়াশোনার ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকো, ভালোভাবে তোমরা মন দিয়ে পড়াশোনা করো।